বিশ্বের বেশ কয়েকটি দেশ সৃষ্টিকর্তা আমাকে দেখিয়েছেন। সেই সাউথ কোরিয়া, অস্ট্রেলিয়া, মধ্যপ্রাচ্য, বাংলাদেশ উপমহাদেশ, আফ্রিকা, ইউরোপ, আমেরিকা মহাদেশের শেষ প্রান্ত, সৃষ্টিকর্তা আমাকে অনেকগুলো দেশ দেখিয়েছেন। অসংখ্য মানুষের সাথে মেলার সুযোগ হয়েছে। আইন পেশার কারণে বহু জাতের মানুষের সাথে মিশেছি, অনেকের জীবনী শুনেছি, কিন্তু আমার বাংলাদেশের মতো মানুষ কোনো কোনো ক্ষেত্রে আমি বিশ্বে খুঁজে পাইনি। বিশ্বাস করেন, আমাদের সাথে অন্যান্য জাতের মৌলিক বেশ কিছু পার্থক্য আছে। অন্য জাতের ভেতরে দেখেছি কি জানেন, যে ভাই জানি না, স্বীকার করা। কিন্তু আমরা কি করি জানেন? জানি না, স্বীকার করি না, জানতে চাই না। যারা জানতে চায় তাদেরকে ছোট করি, তাদেরকে অনুপ্রেরণা না দিয়ে বরঞ্চ নিরুৎসাহিত করি। জানার দরকার নাই। বেশি জানলে মূর্খ হয়ে যায়, বেশি জানলে নাস্তিক হয়ে যায়, বেশি জানলে আবু জেহেল হয়ে যায়। বেশি জানা যাবে না। কিন্তু আবার যারা প্রচন্ড জ্ঞানী হয়, ধার্মিক বা নিধার্মিক, একটি সময় বিশ্বনন্দিত হয়, তাদেরকে আবার মাথায় তুলে নাচি, তাদের সঙ্গে তুলনা দেওয়া যাবে না। আমরা কি আর ওনার মতো জ্ঞানী হতে পারব? আমরা রাত দিন যারা জানে তাদেরকে অপমান করি, যারা জানতে চায় তাদেরকে নিরুৎসাহিত করি, এবং আবার জানি না এটা স্বীকার করি না। যারা জানে তাদেরকে অপমান করি রাত দিন, রাত দিন। এবং জানাটা যারা প্রকাশ করতে চায় তাদেরকে নানান ভাবে অপমান করি। কারণ কি জানেন, আমরা আমাদের অজ্ঞতার ব্যাপারে গর্বিত। জানি না অজ্ঞ, কিন্তু এটা ব্যাপারে গর্বিত। জানি না তো কি হয়েছে, জেনে কি হবে, জানার দরকার নাই, বুঝলেন না?
অজ্ঞতার ব্যাপারে গর্বিত এবং জানতে ভয় পায়। কেন ভয় পায় জানেন? যা জানি তা যে ভুল, মিথ্যা, ভিত্তিহীন, তা আমরা স্বীকার করতে চাই না, বা স্বীকার করলে সমস্যা হয়ে যাবে, আমার জীবন না জেনে উল্টা পাল্টা হয়ে যাবে। মূর্খতার মধ্যে নিমজ্জিত অবস্থায় আছি, এটাই থাকুক। জানলে তো ভয়, কারণ আমার জানা যে সবই ভুল, আমার জীবন যে 16 আনাই মিছা, সেটা আমরা স্বীকার করতে চাই না। তাই না? পৃথিবীতে এমন জাত খুঁজে পাবে যারা মূর্খ থাকতে, অজ্ঞ থাকতে গর্ববোধ করে, অজ্ঞতা ঢেকে রাখে এবং কেউ জানাতে গেলে তাকে অপমান করে। পৃথিবীতে এরকম জাত খুঁজে পাবে না। সেটা ধর্মের ক্ষেত্রে প্রযোজ্য, সেটা রাজনীতির ক্ষেত্রে প্রযোজ্য, শিক্ষার ক্ষেত্রে প্রযোজ্য, প্রতিটা স্তরে স্তরে এর সত্যতা খুঁজে পাবে।